নমস্কার বন্ধুরা, দীপ ভিলেজ ব্লগে স্বাগত। বন্ধুরা, আগের দিন দেখালাম ক্যালসিয়াম, ওই 20 দিন বয়সে দিয়ে দিছিলাম। তারপরে আর 20 দিন বয়স হয়ে গেছে, দেখুন কত বড় হয়ে গেছে সেই ছোট্ট ছোট্ট মুরগিগুলো। এবার তো বলেছিলাম 50টা করে আনি, 16-17টা মতো কিছু মেরে দিয়েছে, মেরে দিয়ে আর এই 30-32টা মতো আছে। তাই বন্ধুরা, এখন এদের ট্রিটমেন্ট হচ্ছে ভিটামিন দিয়ে দিতে হবে। এবার ভিটামিন ওষুধ যদি দিয়ে দিই, এর স্পিরিট হবে খুব। আগের বার 20 দিন বয়সের সময় দিয়ে দিছিলাম হচ্ছে কি ক্যালসিয়ামের ওষুধ। দেখুন এদের পাগুলো কিনা মোটা হয়েছে, দেখুন ব্রয়লার মুরগির মতো, একটা সাদা ব্রয়লার মুরগির মতো হয়েছে। এই দেখুন, এইগুলোরে দিয়ে দেওয়া হবে এখন ভিটামিন। ভিটামিন দিলে স্পিড বাড়বে, গ্রোথ বাড়বে, শক্তি বাড়বে। এই দেখুন সাইজটা দেখুন। আর এদের খাওয়াই হচ্ছে ঝাপা ম্যাশ। ঝাপা ম্যাশে হয় কি শক্তিটা খুব। আর তারপরে 50 দিন মতো বয়স, 45-50 দিন মতো বয়সে আর এক সপ্তাহ পরে দিয়ে দেবো হচ্ছে গিয়ে লিভারের ওষুধ। লিভারের ওষুধ দিয়ে দিলে এদের পাকস্থলী বড় হয় আর খাওয়ায় স্পিড বাড়ে। আর এরা যত খাবে তত বাড়বে। তখন বড় হওয়ার মুখে মুখে তখন 15 দিন যদি খুব জোর খাওয়া দিয়ে দেওয়া হয়, এ খুব ওয়েট হয়, 2 কেজি 2.5 কেজি করে হয়ে যায় মোরগগুলো, মুরগিগুলো 1.5 কেজি 1800 হয়, 1700। আর যদি একটু বেশি দিন রাখা হয় বেশি বেশি হয়, কিন্তু এবার বেশি বেশি দিন তো রাখা যায় না, এর একটা নিয়ম আছে, ওই 2 মাস 2.5 মাসের ভিতর বিক্রি করে দিতে হয়, তারপরে আবার তুলতে হয়, বা টাইম পাওয়া যায় না। এখন এ কটাটা তাড়াতাড়ি বিক্রি করে দিয়ে সামনে বিশ্বকর্মা পুজো, এবার বিশ্বকর্মা পুজোর বাজারটা ধরতে হবে, তার জন্য আবার বাচ্চা তুলে দিতে হবে। তাই এগুলো যত তাড়াতাড়ি জোর খাবার দিয়ে বিক্রি করে দিতে হবে বড় করে। তাই এখন ভিটামিনটা দিয়ে দিলে এদের স্পিরিট খাবার শক্তি বেড়ে যাবে, গ্রোথ ভালো হবে। আর তারপরে আর এক সপ্তাহ পরে দিয়ে দেবো লিভার। লিভারের ওষুধ দিলেই এর খাওয়া খুব বাড়বে। দেখুন ক্যালসিয়াম ওষুধ দেওয়ার গুণ দেখুন, প্রত্যেকটা মুরগির পা দেখুন, এগুলো কিন্তু কয়লার দেশি মুরগি, মানে হাফ দেশি হাফ ব্রয়লারের কোরাস। এগুলোর মধ্যে কেউ বলে কোরাস, কেউ বলে ব্রয়লার, আমরা বলি লাল মুরগি। তার জন্য এই দেখুন এর পাগুলো দেখুন, পা দেখুন পুরো ব্রয়লার মুরগির মতো গোদা গোদা।
তাই এই মুরগিগুলোরে আর কয়েকদিন পরেই দেবো বিক্রি করে, বেশি দিন রাখবো না, কারণ বিশ্বকর্মা পুজোর জন্য বাচ্চা তুলতে হবে। বিশ্বকর্মা পুজোর তো আর 2 মাস আছে, এই আষাঢ় মাসটা গেলে শ্রাবণ মাস, ভাদ্র মাস গেলেই, ভাদ্র মাস যাওয়ার দিন তো বিশ্বকর্মা পুজো, আপনারা সবাই জানেন। আর আমি প্রত্যেক লটে একটু ভিডিও করে দেখাই ওষুধ, কারণ ভিডিও চাপা পড়ে যায়, পুরোনো ভিডিও কি আর কেউ ঘেঁটে দেখে? তার জন্য প্রত্যেক লটের একটু ওষুধ দেওয়ার ভিডিও করি। যারা মুরগি পুষতে বা মুরগি চাষ করতে পছন্দ করেন তাদের যদি কোনো কাজে লাগে। আর যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে জিজ্ঞাসা করতে পারেন, কারণ আমি এই দীর্ঘ করোনার পরেতে প্রায় 5 বছর হয়ে গেল মুরগি পুষছি, এই 26 সাল আসলে 6 বছর হয়ে যাবে। তার মধ্যে যেটুকু অভিজ্ঞতা আছে, আপনারা যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে জিজ্ঞেস করতে পারেন, যারা মুরগি চাষ করতে ভালো লাগে আমার মতো। আমার তো মুরগি চাষ করতে লাভ হোক আর না হোক, আমি পোষা বন্ধ দিই না। দেখেছেন প্রত্যেক লটে বাচ্চা আনার থেকে শুরু করে বড় হওয়া, বিক্রি হওয়া, আগে লটে তো বিক্রি করাও দেখিয়েছিলাম, পুরো বাচ্চা আনার থেকে ভিডিও বড় করা অবধি দেখাই। তার জন্য প্রত্যেক লটের একটা করে ভিডিও করে দিই, বাচ্চা শুরুর থেকে বড় হওয়া, বিক্রি হওয়া অবধি। তাই আপনাদের যদি কোনো জিজ্ঞাসা বা কোনো কাজে লাগে আমায় জিজ্ঞাসা করতে পারেন, কমেন্টে বলতে পারেন। আমি যদি সেই সমস্যার বিষয়ে জানি তো বলে দেবো কী করলে আমাদের সমস্যার সমাধান হবে আপনাদের। তাই আমার এই মুরগির চাষ করার ভিডিও, আমি তো গ্রাম ভিলেজ ব্লগ, গ্রামে থাকি, এই মুরগি চাষ করি। ওই একটি ছোট্ট পুকুর আছে, ওখানে কিছু মাছ পুষি, শিঙি মাছ, সে একটা ভিডিও দেখিয়েছি। আর এখানে মুরগি চাষ করে আর শাক সবজি লাগাইছিলাম কিছু, এবার সবজির ভিডিও করতে পারছি না কারণ বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। এবার অকাল বৃষ্টি, তাড়াতাড়ি বৃষ্টি, সেই বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় আগাম বৃষ্টি চলে আসাতে আমার উচ্ছে গাছ, কাঁকরোল গাছ, কুশি গাছগুলো সব মারা ইয়ে গেছে, মানে জলে নষ্ট হয়ে গেছে, মারা যাওয়ার মতো, মানে ওই সেই পচে গেছে গোড়া। তাই আর গ্রাম্য ভিডিও দেখাই, গ্রামে থাকি তাই গ্রাম্য ভিলেজ ব্লগ, ভিলেজ দেখাই। তাই আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যখন এই ভিডিও না থাকে তখন ওই বৌদির সাথে ফানি ধাঁধার ভিডিও করি। বৌদি তো শর্ট ভিডিও নাচ করে, কমেডি করে। তাই আমাদের ভিডিও জন্য যারা এখনও ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের গ্রাম্য ভিডিও, গ্রাম্য পরিবেশ দেখতে পারবেন, তার জন্য অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখেন, দীপঙ্কর পাল ব্লগার, ওখানে ফলো করে দেবেন। টাটা, জয় হিন্দ।